কিভাবে আপনারা যে কোনো দেশের ভিসা লাগাবেন তা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর কিছু জানা ও না জানা তথ্য দেওয়া আছে, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রথম ব্লগ আমার বাসা থেকে শুরু হচ্ছে, আর আমি আমার আম্মুকে নিয়েই যমুনা ফিউচার পার্ক যেতেছি। আর এমনিতে কোনোদিনও আম্মুকে নিয়ে যমুনা ফিউচার পার্ক যাওয়া হয়নি বা আম্মু কোনোদিন একলা যায় নাই। আর এই প্রথম আম্মুকে নিয়ে এত বড় একটা শপিং মলে যাচ্ছি, অ্যান্ড আমি অনেক হ্যাপি, এর পাশাপাশি আম্মু তো আরো হ্যাপি। আর এতক্ষণ ধরে হাঁটতাছি ভাই, এখন তো একটা রিক্সা পাইনি। হাঁটতে হাঁটতে এখন এই রোডের মাথায় এসে পড়ছি, তাও রিক্সা পাই। যাক, অবশেষে হাঁটতে হাঁটতে একটা রিক্সা পেয়ে গেলাম। আর এখন আমার হাতে যে খামটা দেখতেছেন, এই খামের ভিতরে আমার পাসপোর্ট ও ভিসার অ্যাপ্লিকেশন আছে অ্যান্ড ইত্যাদি অনেক কাগজপত্র আছে, তাও আপনারা দেখতে পারবেন ভিডিওর মাঝে। আর একটা কথা, আমি ছোট থেকে এই পর্যন্ত যখনই এক নম্বর যাই না কেন, এই শাহ আলী মাজার আমার চোখের সামনে পড়ে। আর আম্মু বলছে মাজার সালাম করা ভালো, তাই আমি সবসময় মাজার সালাম করি। আর এই শাহ আলী মাজারের সামনে দিয়ে এক নম্বর যেতে গেলে দিক দিয়ে অনেক বড় একটা উঁচু ঢাল পড়ে। ভাবছিলাম রিক্সাওয়ালা কাকারও এই জায়গা থেকে উঠতে অনেক কষ্ট হবে, তাই নিজে নামবো। পরে পিছে তাকিয়ে দেখি একটা ছেলে ধাক্কা দিতেছে, এটা ভেবে আর নামি নাই। তারপর রিক্সায় বসে আম্মুকে নিয়ে ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম। আর আম্মু বলতেছে, কিরে তোর কি এখনো ঘুম ভাঙে নাই? দেখতেই পারতেছেন এখন এক নম্বর সব দোকানপাট বন্ধ, আর খুলবো বা কেমনে? এখন বাজে সকাল 7:30, আর আমার চোখে তো ভাই এখনো ঘুম। কিন্তু ভাই কি আর করার, ঠেকা তো আমার যেতে তো হবেই। যাক, অবশেষে রিক্সা থেকে নেমে গেলাম। আর নেমেই দেখি সামনে গাড়ি, তাই দ্রুত গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে সামনে একটা খালি সিট পেলাম, আর সাথে সাথে ওখানে বসে পড়লাম। আর এমনিতেও গাড়ির সামনের সিটে বসতে আমার খুব ভালো লাগে, কিন্তু ভালো লাগাটা আর বেশিক্ষণ হলো না। সামনে গিয়ে ছোট্ট করে একটা সিগন্যালে ফেসে গেলাম। তারপর দেখি পুলিশ কাকু পিপ পিপ করে একটা বাইক নিয়ে যাচ্ছে, আমিও টিটিট করে তার একটা ক্লিপ নিয়ে নিলাম। একটু পর তাকিয়ে দেখি ওখান থেকে একটা মেট্রো রেল যাচ্ছে। খুব ইচ্ছা করলো মেট্রো রেলে উঠি, কিন্তু বাট সময় হলো না। আর আপনারা এই জায়গাটা দেখতেই পারতেছেন, এই জায়গাটার ভিউটা কিন্তু আসলেই খুব সুন্দর আর এমনি খুব মারাত্মক। এই জায়গার যে রাস্তাটা দেখতে খুব ভালোই লাগে। মন তো চাচ্ছে এই গাড়ি থেকে নেমে এই জায়গায় বসে কতক্ষণ আবহাওয়া উপভোগ করি এন্ড কয়েকটা ছবি তুলি, কিন্তু আর হচ্ছে না, কি আর করার। অবশেষে নেমে গেলাম আম্মুকে গাড়ি থেকে নিয়ে। আর যেই গরম গাড়িতে, যাক আল্লাহ বাঁচাইছে। আমি গাড়ি থেকে নেমে দেখি যেই ভিড়, আমি তো বলি আজকে কাম সারছে, আমার মনে হয় পাসপোর্ট জমা দেওয়া হবে না। পরে দেখি না, এই জায়গায় তো বেশিরভাগ মানুষ সৌদির জন্য আসছে, আর আমি তো যাব ইন্ডিয়ায়, তো আমার তো প্রবলেম নাই। যাক, অবশেষে 9টা বাজার পর তারা গেটটা খুলেই দিছে। এখন তো আমার সিরিয়ালে দাঁড়াতে হবে। আর আপনারা দেখতেই পারতেছেন এখানে অনেক মানুষ, সবাই ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে আসছে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের বলে দিই, আপনারা যে কোনো দেশেরই ভিসা লাগান না কেন, আপনাদের যে টাইম দেওয়া থাকে ওই টাইমের মিনিমাম 10 মিনিট আগে থাকলেই এনাফ। যেমন আমি একটা বোকামি করছি, ওটা হলো আমার টাইম দেওয়া ছিল 11টায়, আর আমি এসে পড়ছি 9টায়।
যাক, অবশেষে 2 ঘন্টা অপেক্ষা করার পর ভিতরে প্রবেশ করেই ফেললাম। আর একটা জিনিস তবে বলতেই হয়, সবাই শৃঙ্খলা বজায় রেখেই চলাফেরা করতেছিল। আমি তো ভাই ভাবছিলাম ভিতরে খুব ধাক্কাধাক্কি ফালাফালি হবে, কিন্তু ভাই না, সবাই একজনের হাতে টোকেন ছিল, টোকেন অনুযায়ী টিভিতে দেখাচ্ছে। আর যার সিরিয়াল আসছে সে তার তত নম্বর স্থানে চলে যাচ্ছে। আর এই হলো আমার খামে থাকা পাসপোর্ট ও অ্যাপ্লিকেশন। আর এই অ্যাপ্লিকেশনের সাথে রয়েছে আমার স্কুল সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট ও বাসার পানির বিল এবং আরও ইত্যাদি অনেক কিছু। আর এখানে এমনি তো ভিডিও করা নিষেধ ছিল, যাক আমি এই ভুল করছি, আপনারা কেউ এই ভুলটা কইরেন না। অবশেষে অ্যাপ্লিকেশন ও পাসপোর্ট জমা দিয়ে বের হয়েই গেলাম। ভিতরের দৃশ্যটা আর দেখালাম না, কারণ ভিতরে ভিডিও করা একেবারেই নিষেধ ছিল। যদি দেখা পড়তো তো আমারও জরিমানা করতো এবং আপনাদেরও যদি ভিডিও করতে দেখে আপনাদেরও জরিমানা করতে পারে। আর দেখেন ভাই, আমার কত বড় একটা কাগজ রেখে আমার কতটুকু একটা টোকেন ধরায় দিছে, এটা কোনো কথা? যাক, অবশেষে আমিও খুশি মনে তা নিয়ে চলে এসেছি। এসে দেখি এখনো বাহিরে ভিড়। আর ভাই দেখতেই পারতেন ঘড়িতে বাজে এখন 11:30। আমি ভিতরে প্রবেশ করছি 11টায়, আধা ঘন্টার ভিতরে কাজ কমপ্লিট। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।